আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে বাজারে অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। এখানে একজন মানুষ যার হচ্ছে ঘরে নাই খাবার নাই, যার ঘরে চারটা সন্তান, তার ঘরে খাবার নাই, বাজারে মানুষের কাছে চাইতে এসে মাথা ঘুরে পড়ে গেছে। তার জন্য অন স্পটে আমরা কিছু বাজার করে নিয়ে এসেছি। আর দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে এই ব্যক্তি। দাঁড়ান, আমি মূল ঘটনা আপনাদেরকে বলি। মূল ঘটনাটা কি আপনাদেরকে বলি। এই যে আপনি যে মাথা ঘুরে যে পড়ে গেলেন, আপনার সমস্যাটা কি একটু বলেন তো?
বাবা, কিডনি পাথর,
জোরে, একটু জোরে বলেন, একটু জোরে বলেন।
কিডনি পাথর, লিভারে ঘাও
লিভারে ঘা হয়েছে আর
আর কিডনি পাথর।
কিডনি পাথর হয়েছে। আচ্ছা, আপনার এই ছেলে পেলে কয়জন কে বা?
চারজন।
চারটে ছেলে কি প্রতিবন্ধী? হ্যাঁ,
এইটা প্রতিবন্ধী, আর বড়টা একটু হাত পাগলা,
বড়টা হাত পাগলা। আচ্ছা
আর দুটা এত বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুগণ, উনি এমন একটা অবস্থা ওনার, এখানে আপনারা অনেকেই এই বাচ্চারা ছিল, মানে উনি বলতেছে যে আমার ঘরে চারটা সন্তান, কিন্তু আমার ঘরে মানে খাবে যে চাউল পর্যন্ত নাই। এরকম বললো না ভাই, তোমরা ছিল না? এরকম কিন্তু বললো যে উনি যে খাবে ওনার ঘরে যে চাউল, আপনার ঘরে চাউল নাই বললেন। হ্যাঁ, এখনকার যুগে চাউল ছাড়া মানুষ থাকে?
বাবা, আমি উঠতেও পারি না, বসতেও পারি না।
তোমার কি হয় এটা? তোমার কি হয়? তোমার মা।
এই ছাগল পোয়ালে টাইনে বেড়াই আমি।
আপনার এই লাগানো দেখছি, এটা কি সমস্যা? দেখি ওইটা দাও তো, ফাইলটা দাও তো। ওনার হচ্ছে কিন্তু কি সমস্যা আপনি বলেন?
পাথর, কিডনি,
কিডনির পাথর। একটু আগে নিয়ে আসেন, দেখেন ওনার হচ্ছে ডক্টর এখানে কিডনির একটা ই করে দিছে। এখানে এটা হলো অ্যাপোলো হসপিটাল লেখা আছে। একটা কিডনির এখানে মানে ওনার যে একটা কিডনি নষ্ট, এটা বোঝা যাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে একটা কিডনিতে সমস্যা, তাই তো? হ্যাঁ,
ওই কিডনির জন্যেই আমার এই অবস্থা।
কিডনির জন্য এই অবস্থা। এই কিডনির চিকিৎসার জন্য এই টাকা তুলতে আসছেন নাকি হচ্ছে ছেলে পেলে খাবার দেওয়ার জন্য?
ওই বাবা, ওই চিকিৎসার জন্য সাহায্য বাড়াইছি, ছাগল পালের খাবারও
চিন্তা করেন, এই সময় এসেও মানে ভাত খাবে এরকম একটা অবস্থা নেই। ওনার হচ্ছে উনি বলছে চারটা সন্তান, এটাও প্রতিবন্ধী, বড়দের দুইটা তিনটা আছে, ওগুলোও প্রতিবন্ধী, একই অবস্থা। আপনার হাজব্যান্ড বেঁচে নাই? হাজব্যান্ড বেঁচে নাই আপনার?
মারা গেছে।
মারা গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই পেটে কি অপারেশন করছেন নাকি যে লাগানো রয়েছে তো এভাবে
ওই ব্যথার জন্যে
ব্যথার জন্য
ওই বেল লাগালে একটু হাঁটে আরাম পাই আমি।
বেল লাগালে একটু হাইটে আরাম পান এরকম কিছু? মানে আমরা এই জায়গাতে যেতে লাগছিলাম, কয়েকজন তোমরা ছিল তো এখানে না? আমরা এই জায়গায় মানে চলেও গেছি অলরেডি, ইতিমধ্যে উনি মাথা ঘুরে পড়ে গেছে এরকম কিছু। এখানে সিনিয়র কয়েকজন ছিল যারা মনে হয় দেখছে। এই যে এই ভাই ছিল না, এদিকে আসেন তো ভাই, এদিকে আসেন। আমরা তো চলে যাচ্ছিলাম, পরে উনি পড়ে গেল, পরে আপনারা পানি দিলেন মাথায়, তারপরে তো এই অবস্থা। উনি বলতেছে যে, আমাকে বলতেছে যে আমার ঘরে চাউল নাই, ঠিক আছে, আমার ছেলেরা, আমার তিনটা ছেলে, আমার ছেলেরা তো খাবে এরকম অবস্থা নাই, আমার ঘরে চাউল নাই, খাওয়াবো কেটে ওনার ছোটো ছেলে। সর্বশেষে সবার উপরে মানুষ সত্য, এর উপরে নাই নাকি ভাই? কি মনে করেন আপনারা?
মানে এমন একটা অবস্থা, আমি আপনারা হয়তো অনেকে আমাকে চিনে থাকবেন বা অনেকে চেনেন না, আমি এই ধরনের লোক দিয়েই কাজ করি। তো আপনাদের বাজারে আসছে হলো ভিডিও করার জন্য, মানে আসার পরে উনি হচ্ছে অটোমেটিক আমার সামনে, আমার পিছনে পড়ে গেছে। আমরা যাচ্ছি একটা ভিডিও করার জন্য, অটোমেটিক আমার পিছনে পড়ে গেছে, ঠিক আছে। এবং পড়ে যাওয়ার পরে এমন একটা কথা বলতেছে যে আমার ঘরে খাওয়ার চাউল নাই। আসলে কি আপনার ঘরে খাওয়ার চাউল নাই?
বাবা আমি মিথ্যা কথা কইতেও আসিনি বাপ, এটা নাই আমার এই ছাগল পোয়ালের খাবার চিন্তায় আর আমার চিকিৎসার চিন্তায় আমি বাড়াইছি।
চাউল এলাকায় তো 4 টাকা পান নাই।
বাবা আমি উঠতেও পারি না, হাঁটার ইয়ে থাকলে আমি গিরি।
দেখেন কিভাবে বসে আছে। এই তুমি উঠে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো, এমন আসো। উনি তো এখন একটু মানে যখন ব্যথা করে তখন চিক্কু ঢুকার পারেন এরকম কিছু, তাই না? কান্নাকাটি বেশি করেন তখন।
বাবা সারা রাত বালিশের সাথে এভাবেই থাকা লাগে আমার।
এখানে আসো, এখানে আসো। তোমার নাম কি?
লাল চা।
লাল চাঁদ, সুন্দর নাম। তোমাদের ঘরে নাকি চাউল নাই, কথা কি সত্যি? আচ্ছা, এই কথা যদি সত্যি হয় তাহলে এই যে আপনার হচ্ছে বাজার, এই যে এটা আমাদের পক্ষ থেকে কিছু কাঁচা বাজার আছে।
বাবা
এ শোনেন, আগে আগে শোনেন, আগে বাবা দরকার নাই, নাও ধরো, এগুলো ধরো, এগুলো ধরো, ধরো তুমি ধরো, এটাও নাও, ওই ওই হাত দিন, ওই হাত দিন, ধরো, এ নাও বাজার। আর এই যে এই চাউলের বস্তাটা আপনার। হ্যাঁ,
খুশি হয়েছি বাবা,
খুশি হয়েছেন আপনি যে কান্নাকাটি করলেন?
দোয়া করিস বাবা, আমি এগুলানের খাবার দিয়ে আমি যেন হাসপাতালে ভালো হয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন হলো আপনার সবাই বলেন তো, কেমন হলো? ভালো হলো না?
এই দোয়াটাই তোমার আমি চাই।
ঠিক আছে, এই নেন, এখানে আরো কিছু টাকা আছে, এগুলোও নেন। বন্ধুগণ, এই হলো আমাদের আজকের মানে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা। দেখেন এই বাজারগুলো, বাজারে আমরা আসলে মূলত এই ভিডিও করতে আসি নাই, আমরা আসছি অন্য একটা প্ল্যানে। আসার পরে উনি হলো বাজারে অটোমেটিক আমরা যে রাস্তায় যাচ্ছি সেই রাস্তায় আমার পেছনে পড়ে গেল। আমার পিছনে যখন পড়ে গেছে, এটাকে তুই আমি চলে যেতে পারি কন? হ্যাঁ, আপনারা কিন্তু অনেকে আমার ভিডিও দেখেন, এই মুরব্বী আমার ভিডিও দেখে। হ্যাঁ, আপনারা দেখেন না আমার ভিডিও? আচ্ছা আচ্ছা, আমার ভিডিও যারা এ পর্যন্ত পান নাই, বাংলার Ovi লিখে সার্চ দিলেই পাবেন। এই যে কেমন হলো, খুশি হয়েছেন?
হ্যাঁ বাবা আমি মেলা খুশি বাপ, তুমি আমার বড় ছেলে বাবা, আমি এটাই খুশি বাপ, তোমার দোয়া দিলাম আমি তোমার বাপ।
এই যে আপনার চাউল, এই যে চাউল কয়েকদিন খাওয়া যাবে নি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এই দোয়া আপনি কোথায় পাবেন? এই ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। এই দোয়া আপনি কোথায় পাবেন? ভালো থাকেন। আচ্ছা, আল্লাহ হাফেজ। বন্ধুগণ, এই ভিডিও এখানে শেষ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এমন মানবিক কাজ করে দিতে পারি। আসসালামু আলাইকুম।